আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনাদের সবাই ভালোই আছে। তো আজকে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, আপনার ভাবির মার বাড়ি যাচ্ছি। তো আজকে ওখানে যে কি করি না করি খুঁটিনাটি আপনাদের মাঝে শেয়ার করব, তো সঙ্গে থাকুন। আর আপনার ভাবি কিছু বলতে চাইলে বলুন।
আসসালামু আলাইকুম, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে বাসায় কি করছি না করছি এগুলোই শেয়ার করবো আপনাদের মাঝে, তাইলে ভিডিওটি দেখতে থাকুন।
তো এখন যাচ্ছি আমরা।
ভাই রিক্সা উঠে বসছি। এই যে আমার ইরান, এই যে ছেলে, ছেলে এভাবে যাইতে চায় রিক্সায়, আবার ভাইবেন না ছেলের এভাবে কেন, কারণ ছেলে রিক্সায় বসতে চায় না, সিটে বসতে চায় না। আজকে অনেক গরম পড়ছে, রোদ পড়ছে।
তাকান জানা বাইরে।
ইরান
দেখো আম্মু।
তাকাও। আমাদের এই জায়গার প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর, এখানে অনেক বাতাস, বিশেষ করে এই রাস্তাটা অনেক সুন্দর, বাতাস অনেক, গাছগাছালি আছে তো তার জন্য বেশি বাতাস। নির্গত জায়গায় গাছ নাই, গাছপালা কম, তাই ওই জায়গায় গরমটাও বেশি। আমাদের এখানে আবার বিভিন্ন জায়গায় মাঠ দিচ্ছে, বাচ্চাদের খেলার মাঠ দিচ্ছে। সেই খেলার মাঠগুলো খুব বড় করে বানাইছে, বাচ্চারা সকাল বিকাল সারাদিন।
এই তো বাসায় চলে আসলাম, এখন বাসায় যাচ্ছি। গলির অনেক ঠান্ডা, রাস্তায় অনেক গরম। তো দেখতে থাকুন। এই
বাসায় ঢুকে গেছি ছোট
লেবুর শরবত নিয়ে আসছে আমার শালি, আর বোনের দিছে গরম অনেক।
গরমে রাস্তা দিয়ে আসছি তো, এই জন্য আবার লেবু শরবত। এই তো দুপুরের খাবার দিয়ে দিচ্ছে, পোলাও, সালাদ, মুরগির গোস, আরো তরকারি ছিল, বাড়া হয় নাই। যে আমরা খাওয়া দাওয়া করে বিকালে এখন বাইরে বের হচ্ছি। বাইরে যে কি করি দেখতে থাকুন। যে ছোট বোন আর আমি রিক্সায় উঠে পড়ছি, সাথে যে মেয়ে নিয়েছি। এই যে চলে আসছি আজিমপুর কলোনিতে ছোট বোনকে নিয়ে। এই তো কোয়ার্টারটা কত বড়, বিল্ডিংগুলো অনেক উঁচু উঁচু, এক একটা বিল্ডিং মনে করেন 25 তলা 30 তলা পর্যন্ত। পাশে তাদের পার্কিংয়ের জায়গা আছে, যারা মনে করেন সেখানে থাকে তাদের গাড়ি, নিজস্ব গাড়ি আছে, সেই গাড়িগুলো তাদের পাশে পার্কিংয়ের জায়গা আছে, ওইখানে রাখে।
এখানে যে কত মানুষ আছে, ডায়াবেটিক্সের মানুষ আছে, সকালবেলা হাঁটাহাঁটি করে, বিকালে অনেক বাইরে থেকেও মানুষ আসে ঘুরে, কিছু বসার জায়গা আছে সেখানে বসতে পারে। যে আমি মেয়েরে নিয়ে হাঁটাহাঁটি করা শুরু করে দিচ্ছি। মেয়ে কুলে থাকতেই চায় না, নাইমা পড়ে। আমাদের বাচ্চাদের আবার একটা অভ্যাস ভালো আছে, মানে ওরা কুলে খুব কম উঠে, হাঁটে, তারপর আবার খাবারও খায় নিজের হাত দিয়ে। আমারও তেমন একটা খাওয়াই দিতে হয় না, মানে ছোট থেকে যেভাবে মানে শিক্ষা দিছি সেভাবে শিখছে। আর এমনি তো মানে আমি অনেক চেষ্টা করি কুলে নিতে, খাওয়াই দিতে, কিন্তু ও নিজের থেকেই মনে করেন হাঁটে, খায়। এই যে ওর খালামুনির সাথে হাঁটতাছে, সাথে একটা পানির ট্যাঙ্ক আছে। এই যে পানির ট্যাঙ্কটা অনেক বড়, উঁচু। পাশে যে একটা ক্যাম্পের মতন বানাইছে, ছেলেরা সাইকেল খেলতেছে। আর ছেলেকে রাইখা আসছি বাড়িতে, ছেলে আবার ওর বাবার সাথে বাহিরে গেছে। ওর বাবা আবার সপ্তাহে একদিন বাড়িতে থাকে। তো আমি এখানে আসছি আর ওর বাবা আবার ছেলেরে নিয়ে বাহিরে গেছে বন্ধুদের সাথে একটু দেখা করতে। আবার ভাববেন আমি একা আসছি, একা আসছি কি, এখানে আমার ছোট বোনকে নিয়ে আসছি, আর সে একটু বাইরে যায় ঘোরাঘুরি এগুলো পছন্দ করে না তেমন একটা। এই যে একটু বসলাম, এই যে ছোট বোন, অনেক হাঁটাহাঁটির পর একটু বসলাম, সাথে মেয়েরও বসাইলাম। মেয়ে তো দুষ্টামি শুরু করে দিছে, কিছুতেই বসতে চাইতেছে না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।